সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। এখানে আমি 51 ইঞ্চি লম্বা একটি মেক্সি কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। আর এই মেক্সিটির সামনে ফিতা এবং পিছনে এলাস্টিক দিয়েছি। তোমরাও চাইলে আমার মতো এইভাবে মেক্সি কাটিং এবং সেলাই করে নিতে পারো। নতুনদের জন্য খুবই সহজ নিয়মে আমি এই মেক্সিটি কাটিং এবং সেলাই ভিডিও দেখিয়েছি। এখানে আমি 3.5 গজ কাপড় দিয়ে মেক্সিটি তৈরি করে নিয়েছি। অনেক লম্বা মানুষের জন্য কাপড় একটু বাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ গলাটা কত সুন্দর করে আমি এখানে বানিয়ে নিয়েছি। যারা ব্রেস্ট ফিডিং করায় বাচ্চাদের, তাদের জন্য এই মেক্সিটি খুবই উপকারী। চাইলেই সামনে থেকে ডুরিটা খুলে এখানে গলাটা বড় এবং ছোট করা যাবে। তো এখানে আমি প্রথমে হাতার কাপড়টা আলাদা কেটে রেখেছি। 53 ইঞ্চি লম্বা করে এখানে কাপড়টা রেখেছি, কারণ 51 ইঞ্চি থাকবে, বাকিটা নিচের বর্ডারের সেলাই এবং কাঁধের সেলাই চলে যাবে। এখন আমি এই কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নেব। খোলা সাইডটা সামনের দিকে এবং বন্ধ সাইডটা আমার দিকে দেয়া আছে। আর এখানে বডির মাপটা কিন্তু আরমহলের সাইড থেকেই ধরতে হবে। প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি আরমহলের সাইড থেকে কাপড় রাখবো সেলাইয়ের জন্য। আমি এই খোলা পাশ থেকেই আরমহলের দাগটা এখান থেকে নিচ্ছি। কিভাবে নিচ্ছি মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে আরমহলের জন্য আমি 7 ইঞ্চি কাপড় নিব, সেজন্য 7 ইঞ্চি এইভাবে লম্বা করে আমি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে দিয়েছি। অনেকেই কাপড়টা রাখে না, এই কাপড়টা রাখলে বগলের নিচে আর টান ধরবে না। এখন হচ্ছে এখান থেকে আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে বডির জন্য 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি নিয়েছি। যার যার বডি অনুযায়ী এখানে মাপটা দিয়ে নিবা। এখন হচ্ছে এটা আরমহলের সাইডটা মিল করে নেব। আরমহলের মাপটা কাঁধ থেকে নিচ পর্যন্ত 7 ইঞ্চি আছে। দাগটাকে এভাবে মিলিয়ে দেব। এখন গলার জন্য আমি এখানে 2.5 ইঞ্চি কাপড় দাগ কেটে নেব। এই যে বডির যে কাপড়টা আমি দাগ দিয়ে নিয়েছিলাম, এই সাইড থেকে 2.5 ইঞ্চি গলার জন্য দাগ দিয়ে নিচ্ছি, আর 3 ইঞ্চি নিচ্ছি কাঁধের জন্য।
এখন দাগটাকে এইভাবে মিলিয়ে দেব। অবশ্যই এখানে স্বাস্থ্য অনুযায়ী মাপগুলো সঠিকভাবে রাখতে হবে। এই পাশে হচ্ছে আর্মহোলের আমি এখানে রাউন্ড করে দাগটা দিয়ে নিচ্ছি। গলার ডিপটা আমি নেব 4.75 ইঞ্চি, চাইলে এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবা। যার যার মাপ অনুযায়ী এখানে গলার ডিপটা রাখবা। এখানে গলার দাগটা আমি এইভাবে মিল করে নিয়েছি। এখন এটাকে কেটে নেব। দাগ অনুসারে আমি এইভাবে কেটে নিচ্ছি। এখন আর্মহোলের সাইড থেকেও কাপড়টুকু কেটে নিচ্ছি। কাঁধের সাইড থেকে আমি ভালো ফিনিশিংয়ের জন্য হাফ ইঞ্চি এইভাবে ডাউন করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে 2 ইঞ্চি করে কাপড়টা রেখে তারপর দাগ দিয়ে কেটে নেব গলার পট্টি তৈরি করার জন্য। এখানে 4 ভাঁজে ভাঁজ করা থাকার কারণে সামনে এবং পিছনে দুইটা গলার কাপড়ই থাকবে। এখন হচ্ছে এই কাপড়টুকু দিয়ে আমি সাইড দিয়ে যে কাপড়টুকু শর্ট পড়েছে কাপড়টাকে জয়েন্ট করে নেব। এভাবে আমি কাপড়টা কেটে সাইডে রেখে দিয়েছি। আর যে কাপড়টুকু বেঁচে গেছে এটা দিয়ে আমি সামনে গলার মেক্সির ফিতা বা ডুরি তৈরি করে নিব। এখন হচ্ছে এই কাপড়টা আমি 17 ইঞ্চি লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম হাতা তৈরি করার জন্য। 3 ইঞ্চি এভাবে রেখে আর লম্বা এভাবে 7 ইঞ্চি রেখে তারপর আমি ঘুরিয়ে এভাবে রাউন্ড করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে মুহুরির মাপটা আমার হবে 5 ইঞ্চি। আমি 5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে আর 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য। এখন একটি স্কেলের সাহায্যে দাগটাকে এইভাবে দিয়ে কেটে নেব। হয়ে গেছে আমার হাতাটি কাটা। এখন হচ্ছে সেলাই করে দেখাবো। প্রথমে আমি কাপড়টাকে এইভাবে ভাঁজ করে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব। আমি নখের সাহায্যে ঘষে এখানে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। ঠিক মাঝ বরাবর রাখতে হবে। আর এখানে হচ্ছে আমি ফিতার ঘর তৈরি করব। চক দিয়ে দাগ দিয়ে দেখাচ্ছি, নাই তো তোমরা বুঝতে পারবা না। এই যে দুই পাশে সেলাই করব আর মাঝখানে একটুখানি জায়গা আমি ফাঁকা রাখবো, যাতে করে ডুরিটা এখান দিয়ে বের করতে পারি। 2-3 সুতা এখানে পরিমাণে কাপড়টা সেলাই করে নেব।
এই যে এভাবে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে কাপড়টাকে কেটে নিতে হবে। যতটুকু সেলাই করেছি ভালো করে হাতের দিকে লক্ষ্য করো, এইভাবে কেটে ফাঁকা করে নিয়েছি। এখন আমি নখ দিয়ে একটু ঘষে চার সাইডেই সেলাইটা করে দেব। সুন্দর করে সেলাইটা করে দিতে হবে। ভিডিওর মধ্যে কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে বা কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা, মানুষ মাত্রই ভুল। সেলাই করে নিয়েছি। এই যে দেখো কিভাবে ফাঁকাটা রেখেছি। এখন আমি পট্টির কাপড়টা সেলাই করে নেব। দুই সাইডে যে টুকরো কাপড়গুলো কেটেছিলাম সেই কাপড়টুকু আমি উল্টা আর বাও পাশ দেখে সুন্দর করে সেলাই করে নেব। সেলাই করে নিয়ে তারপর সাইড দিয়ে জামার গলার পট্টি লাগানোর সময় আমরা যেভাবে সেলাই করি এইভাবে মুড়িয়ে একটু করে মুড়িয়ে সেলাইটা করে দেব। আমি কিন্তু সব সেলাই কাজ ইউটিউব দেখে শিখে তারপর কাস্টমারের জন্য তৈরি করি। আমি কোনো দর্জির কাছ থেকে গিয়ে কাপড় কাটা বা সেলাই করা শিখিনি। তো মনোযোগ দিয়ে দেখলে সব কিছুই পারা যায়, নয়তো পারা যায় না। এখন হচ্ছে মেক্সির কাপড়টাকে ভাও পাশে রেখে আর পট্টির কাপড়টাকে উপরে রেখে এইভাবে সেলাই করে দেব। ঘুরিয়ে ঘুরিয়ে চার পাঁচটা এভাবে সেলাই করে দিয়েছি। এখন ছোট ছোট কাট বসিয়ে দেব ভালো ফিনিশিংয়ের জন্য। এখন পট্টির কাপড়টাকে উল্টিয়ে পিছনের দিকে নিয়ে নখ দিয়ে ঘষে ঘষে একটু সমান করে দিচ্ছি, তাহলে সেলাই করলে ফিনিশিংটা ভালো আসবে। নখ দিয়ে ঘষে তারপর আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তোমরাও চেষ্টা করবা চাপ সেলাইটা দেওয়ার জন্য।
হয়ে গেছে চাপ সেলাই দেয়া। এখন ডুরিটা লাগিয়ে নেব। আমি এখানে ছোট করে একটা সাইড দিয়ে সেলাই দিয়েছি, এটা ইচ্ছা তোমরা চাইলে দিতে পারো, নয়তো স্কিপ করতে পারো। এখন হচ্ছে আমি এখানে আগে থেকেই দুইটা ডুরি বা ফিতা তৈরি করে রেখেছিলাম, এটা লাগিয়ে নেব। দুইটা আমি এইভাবে সুন্দর করে ঢুকিয়ে নিয়েছি, তারপর জয়েন করে দেব। কিভাবে জয়েন করছি দেখো। প্রথমে এক পাশে রেখে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি, তারপর অপর পাশেও ঠিক একইভাবে সেলাই করে দেব। হয়ে গেছে। সুতাগুলোকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে সুন্দর করে এইভাবে ডুরি কাপড়টাকে ধরে ভালো মতো রেখে তারপর আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাইড দিয়ে পট্টির কাপড়টা সেলাই করে দেব। আর এখন অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে ডুরি বা ফিতার কাপড়ের উপর সেলাইটা না পড়ে। এখানে কাপড়টা একটুখানি আমি চওড়া করে রেখেছি। সামনের পাশটা আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে পিছনের পাশে আমি এলাস্টিকটা কিভাবে লাগিয়েছি সেইটাই তোমাদের দেখাবো। সামনের পাশে আমি ডুরিটা এইভাবে গিট দিয়ে গলাটাকে ছোট করে রেখেছি। এখানে সুতোগুলো ভালোভাবে কেটে দিতে হবে, তাহলে কাপড়ের ফিনিশিংটা ভালো দেখা যায়। এটাকে রেখে তারপর আমি পিছনের পাটটা সেলাই করে নেব। এখানে আমি 5 ইঞ্চি পরিমাণ এলাস্টিকটা কেটে নিয়েছি। এখানে মোটা বা চিকন এলাস্টিক যার যার পছন্দ মতো দিয়ে নিতে পারবা। তো এক পাশ থেকে আমি এভাবে গলার মধ্যে এলাস্টিকটা আটকে নিচ্ছি। এখানে এলাস্টিকটা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি যার যার সুবিধা মতো নিয়ে নিবা। আমি যার জন্য তৈরি করেছি সে একটু শুকনা, সেজন্য আমি গলাটা একটু ছোট করেই তৈরি করেছি। 5 ইঞ্চি এলাস্টিক নিয়েছি, দুই সাইড দিয়ে সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চি চলে যাবে আর মাঝখানে 4 ইঞ্চি থাকবে।
এই যে এখন হচ্ছে সাইড দিয়ে আমি কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। আর এলাস্টিকটা কিভাবে সেলাই করছি, এলাস্টিকের উপরে কিন্তু সেলাইটা দেয়া যাবে না, একদম সাইড দিয়ে কাপড়ের উপর সেলাইটা দিতে হবে। আর কিছুক্ষণ সেলাই করার পর টেনে টেনে এলাস্টিকটাকে আবার পিছনের দিকে নিয়ে আসতে হবে। আবার একটু সেলাই করার পর আবার একটু টেনে পিছনের দিকে নিয়ে আসতে হবে। এইভাবে করে সম্পূর্ণ গলাটা সেলাই করে নিতে হবে। হয়ে গেছে। এখন হচ্ছে কুচিগুলোকে এইভাবে টেনে টেনে সব দিকে সমানভাবে দিয়ে নিতে হবে। আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব, তোমরা চাইলে দিতে পারো, নয়তো স্কিপ করে যেতে পারো। এখানে চাপ সেলাইটা দিলে খুবই সুন্দর দেখা যায়, কুচিগুলো একদম সমানভাবে বসে যায়। হয়ে গেছে, দেখো চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে সামনের পাট আর পিছন পাট একসাথে রেখে কাটটা জয়েন করে দেব। ডাবল সেলাই করে আমি দুইটা কাট জয়েন করে নিয়েছি। এখন হচ্ছে হাতাটাকে জয়েন করে নিব। হাতা কম বেশি তোমরা সবাই জানো কিভাবে জয়েন্ট করতে হয়। আমি একটা হাতা জয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিল, সেজন্য আমি এখানে তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করার চেষ্টা করেছি। এক পাশ সেলাই করে দেখালাম। এখন হচ্ছে হাতার সাইড থেকে দৌড়ে আমি একদম নিচ পর্যন্ত সেলাইটা করে দেব। যেহেতু মেক্সি আমরা ডোলা ডালা পরি, তাই মেক্সির মধ্যে তালপাট কাটতে হয় না। আমি এইভাবে সেলাই করে দিচ্ছি নিচ পর্যন্ত। এক সাইডই শুধু সেলাই করে দেখালাম, অপর সাইডটাও আমি ঠিক একইভাবে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে নিচে একদম চিকন করে মুড়িয়ে তারপর 1.5 ইঞ্চি করে এইভাবে রেখে আমি বর্ডারটা ভেঙে নিচ্ছি। মেক্সির নিচের পাইটটা একটু মোটা করে ভেঙে দিলে দেখতে খুবই সুন্দর দেখা যায়। এখানে একদম চিকন করে ভাঙলে ভালো দেখা যায় না, সেজন্য আমি একটু চড়া করেই এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। ভিডিওটা সম্পর্কে যদি তোমাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবা। এটা হচ্ছে মেক্সিটির ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।